কালমেঘ পাতার রস।
ধর ওকে, ধর ওকে, ধর ওকে, ধর। আসো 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 গো।
কোথায় ও দেখি, এই কই রে, এখানে আয় দেখি, আয়।
তোরা দেখে যা রে।
এই দিদুটা না খুব বদমাশ, বুঝতে পারিনি, কাঁদছে না তো।
Hey guys, welcome back to my channel MADHABI.REYANSH VLOG. আশা করছি সবাই খুব ভালো আছে। আমি তো খুব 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 ভালো আছি। তার প্রথম কারণ হলো সবাই যা বুঝতেই পারছো যে আমি বাপের বাড়িতেই আছি। তো আমার কোনো কাজ বাজ কিছু করতে হচ্ছে না, কোনো দায়িত্বও পালন করতে হচ্ছে না, কারণ বাড়িতে থাকলে কুটুসের দায়িত্ব সব আমার থাকে। এখন আমার প্লাস আমার কুটুসের দায়িত্ব সবই আমার মায়ের। তো সকালবেলা ঘুম থেকে উঠে কুটুসকে খাওয়ানো হচ্ছে কালমেঘ পাতার রস, সেটাও মা অলরেডি করে এনে ওকে খাইয়েও দিল, সেটাও আমার দায়িত্বের বাইরে চলে গেছে। মাই সমস্ত দায়িত্ব পালন করে নিয়েছে, কারণ এটা আমাকে করতে হতো বাড়িতে থাকলে। তো এখন মা আছে মানে আমি শুধু রিল্যাক্স আর রিল্যাক্স, কোনো ব্যাপার নয়। বাপের বাড়িতে আসলেই মেয়েদের জীবনটা একেবারেই অন্যরকম হয়ে যায়। তো আমার তো সেরকমই হয়েছে, আমার কোনো দায়িত্ব নেই। আর না হলে আমি মায়ের উপর চিৎকার করতে থাকি, অমা কেন হলো না, এইটা করে দিলে না কেন, ওইটা করে দিলে না কেন, সেইটা করে দিলে না কেন, মানে চিৎকার করতে থাকি মায়ের উপরে। মেয়েদের তো এই একটাই জায়গা আছে চিৎকার করা, তাই না বলো? তো মা সব কিছুই মুখ বুজে মেনে নেয়। সত্যি কথা বলতে আমার মায়ের মতন মা হয় না, সব জানি না কার কীরকম, আমার মা মানে সবার সেরা মা, সবার সেরা মা। তো যাই হোক, ওকে কালমেঘ পাতার রসটা দিয়ে ওর হাতে সঙ্গে সঙ্গে একটা বিস্কুটও দিয়ে দিল, যাতে ওর মুখটা ঠিক হয়ে যায়। সেই নিয়ে আমরা আলোচনা করছি, আর বোন বলতে থাকছে ওর তো কোনো রিয়াকশান হলো না, ও তো কাঁদলো না, এরকম করতে থাকছে। তো বোন মা বললো কি আর কাঁদবে না, ওর খাওয়া হয়ে গেছে। তো এই নিয়েই আমরা কথাবার্তা বলছিলাম।
সবাই জানো যে আমি হরিনাম উপলক্ষে বাপের বাড়িতে এসেছি। তো আজকে হরিনামের পরের দিন, তো মা বোন সবার ছুটি, ভাই বেরিয়ে গেছে, ভাইয়ের ডিউটি ছিল, আর বাবা তো বেরোতেই হবে, ডিউটি আছে। তো আমি মা আর বোন তিনজন থাকবো ঘরে। অনেক দিন পর তিনজনে একসাথে হয়েছি, আমি মা আর বোন। তার কারণ কেন বলছি, তো এটা হচ্ছে আমি যখন বাপের বাড়িতে আসি, এটা অনেক দিন পরেই এলাম। আর এমনি আসলেও কি হয়, হয় মায়ের ছুটি থাকে না বোনের সঙ্গে থাকি, আর নয়তো বোনের ছুটি থাকে না মায়ের সাথে থাকি। তো আজকে তিনজনই একসাথে হয়েছি। তো অনেক অনেক গল্প আছে আমাদের জমানো, সেগুলো করব। তো সকালবেলা দেখো এখানে বাপের বাড়িতে আসলে একটা সবথেকে মজার জিনিস হয় কি, আমাকে সত্যি কথা আগেই বলেছি তোমাদেরকে যে কোনো দায়িত্ব নিতে হয় না। প্রথমেই তো মা কিছুটা দায়িত্ব সেরে নেয়, আর তারপরে দেখো বোন বসে পড়েছে ওকে খাওয়াতে। ও খুব খাওয়াতে খুব ভালোবাসে, ও এসেই আগে দেখো খাওয়াতে বসে পড়েছে, খাওয়ানোর দায়িত্বটাও আমায় নিতে হয় না। তো এইটা বেশ ভালো লাগে। তো যাই হোক দেখো এখন খাইয়ে দিচ্ছে।
গাল টিপে টিপে দে, দুটো গাল টিপবি, গালের মধ্যে ঢেলে দিবি। হ্যাঁ টেপ ঢেলে দে, ঢোক মারবে ছেড়ে দিবি। এটা হচ্ছে বাচ্চাদের খাওয়ানোর নিয়ম। বোন খাওয়াচ্ছে।
মামার বাড়িতে এসে ও একটা জিনিসই খুব ভালো শিখে গেছে এবং চিনেও গেছে, সেটা হলো আমাদের এখানকার মুদিখানা দোকানটা। ঘর থেকে বেরাচ্ছে আর দৌড়ে চলে আসছে মুদিখানার দোকানে, যা পারছে কিনছে আর খাচ্ছে। কখনো আসছে ওর দাদুর সাথে, কখনো আসছে ওর মাসির সাথে, কখনো আসছে মামার সাথে, কখনো আসছে দিদুর সাথে, বাড়িতে যে যে আছে তাদের সঙ্গে সঙ্গে। এবার আমি বকে বকে আর পারি না, কি করব। দেখো না এখনও চলে এসেছে দোকানে। এবার কত রকমের আবদার মাসির কাছে, এটা দাও, ওটা দাও, সেটা দাও।
চাই আমি নাকি নয় পপ।
এই জেলিগুলো খারে বাবা, ভালো। ওর থেকে এই জেলিগুলো
এই জেলি খায় না বোন, ফেলে দেয় থুতু করে, খায় না।
ও নেবেও না।
কুটুস দোকান থেকে ফিরে এসে আমরা সবাই মিলে, যেহেতু বোনের ছুটি ছিল, মায়ের ছুটি, তো সেই কারণে সবাই মিলে পান্তা, আলু ভাজা, আর বোন আজকে হেভি সুন্দর করে আলু ভাতে মাখা করেছিল। অনেকদিন পর গ্রামের দিকে এরকম আলু ভাতে মাখা খেলাম। কি সুন্দর চানাচুর দিয়ে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে মেখেছিল, তো সেটা দিয়ে পান্তাকে সবাই মিলে ঘুমিয়ে পড়েছিলাম। এই সবে জাস্ট ঘুম থেকে উঠে আমি স্নান করেছি, কুটুস বাইরে স্নান করছে, বোন স্নান করেছে, শুয়েছে সবে। তো এবার আমরা খাবো দুপুরের খাবার। তো মা রান্না করেছে, তিনটে তরকারি করেছে আর ভাত। তো এখন বাবান করছে স্নান। কি হয়েছে মা? গামছা নিয়ে যাবো? তো কুটুস করছে স্নান। আর চলো কুটুস স্নান করছে, আজকে দেখাই তোমাদেরকে।
ঠান্ডা শান্তি।
কুটুস স্নান হয়েছে? পাপা স্নান হয়েছে? উঠে চলে এসো।
একটু সাবান নিয়ে তোর মুখটা দি, কালো কালো দেখাচ্ছে মুখটা।
দাঁড়াও দিচ্ছি। কুটুস করছে স্নান, আর আমি এইখানটা একটা নাইটি মেলতে এসেছি কত দূরে, সেটা তুলতে এসেছি, বকছে মা। আর পায়ের তলাটা বড্ড ময়লা হয়েছে, ভালো করে সাবান দাও। খালি পায়ে পায়ে হাঁটছে
সুন্দরী লাগছে না?
না, ওই টিপে টিপ দিই না পায়ে, আরও বেশি কালো হয়ে গেছে। বাবান বেশিক্ষণ চান করো না, উঠে চলে এসো পাপা। না নয়, তাড়াতাড়ি চলে এসো। কি গরম পড়েছে বাপরে। ও এখন জল থেকে উঠতেই চাইছে না কুটুস। ওকে ততবার বললাম যে ওর উঠবে না। তো যাক, ও কুটুসের স্নান হয়ে গেলে মা ওকে তুলে নিয়ে আসলো, তবে আমরা খেতে বসবো দুপুরে। বাপরে, আজকে সারাটা দিন শুধু গল্পে গল্পে কেটে যাচ্ছে, যেহেতু ওরা আছে না ওই কারণে। তো চলো খেতে বসার সময় আবার আসছি ফিরে। এই তো কুটুস স্নান করে চলে এসেছে। না সে না তোমার ভাতু খাবে তো?
আমাদের দেখাস না, আমাদের শোয়াটা দেখাস না।
ও ঠাকুর ঠাকুর জামা পরেছে, ওই দেখো দেখাচ্ছে, ঠাকুর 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 জামা পরেছ? এই দেখো দিদু মারলো তোমাকে। ঠাকুর জামা পরেছে। চলো টিপ পরে নাও, নিয়ে খাবো আমরা। হ্যাঁ ও ফোনে ছড়া দেখতে দেখতে ভাত খাবে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাত খেতে বসবো বলে সবে চিন্তা ভাবনা করেছি, এদিকে মা কুটুসের আঙুরের রসটা বানিয়ে ফেলেছে। তো সেই কারণে আমি ওকে আগে আঙুরের রসটাই খাইয়ে দিলাম। কি করব, কারণ ফলের রস তো বেশিক্ষণ খুলে ওরকমভাবে করে রাখা যায় না, তো সেই কারণে ওকে আগে আঙুরের রসটা খাইয়ে দিলাম।
ওকে একটু আঙুরের রস খাইয়েছি, ওই জন্য একটু দেরি হচ্ছে খেতে। তো এখন আবার আমি এলাম রান্নাঘরে। মা আজকে রান্না করেছে হচ্ছে কুমড়ো আলু আর সব ডাঁটা ফাটা কী সব দিয়ে একটা চচ্চড়ি করেছে, মুসুর ডাল করেছে আর মাছের ঝোল করেছে। তো বোন বললো ওটা দিয়ে খাবে না, ওই জন্য আবার এলাম ডিম ভাজতে রান্নাঘরে। আর কুটুসের জন্য ভাতটা আর একটু সেদ্ধ করতে দিয়েছি, কারণ এখানে মা একটুখানি ওই গ্রামের চাল তো বেশি শক্ত মতন ভাতটা হচ্ছে, ওই কারণে কুটুসের জন্য আবার ভাতটা সেদ্ধ করতে বসিয়েছি, ওর জন্য একটা ডিম সেদ্ধ করতে বসিয়েছি। আর আমরা খাবো ডিম ভাজা। দেখো ডিম, তো বেশি ডিম ভাজবো না, দুটো ভাজবো। মা বললো মা ডিম খাবে না যে, তো সেই কারণে বোনের একটা আর আমার একটা, দুটো ডিম ভাজবো। তো চলো ডিমটা আগে ভেজে নিই। দেখো আমার ডিম ভাজা হয়ে গেছে।
আর এদিকে দেখো আমরা আজকে উঠানে খেতে বসেছি, দেখতে পাচ্ছ তো কতদিন পর উঠানে খেতে বসেছি, তো কী যে আনন্দ লাগছে ভাবতে পারবে না। তো সবাই মিলে এরকমভাবে খুব ভালো লাগে আমার এরকম করে খেতে, বিশ্বাস করো। তো যাই হোক, আগেকার দিনে আমাদের যে পুরনো বাড়ি ছিল সেখানে বিশাল বড় উঠান ছিল, তো সেখানে আমার দাদু তখন বেঁচে ছিল, তখন সেই সব দিনের কথা মনে পড়ে যাচ্ছে। তখন আমরা সবাই মিলে একসঙ্গে বসে কি আনন্দ করে খেতাম, তো সেই দিনের কথাটা হঠাৎ করেই মনে পড়ে গেল।
দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে আবার চলে এসেছি রান্নাঘরে। তো এদিকে দেখো ছেলের জন্য দুধ বসিয়েছি, আর এদিকে দেখো একটু চা বসিয়েছি, মা বোন আর আমি খাবো। তো চা করতে বললো একটু, তা একটু চা করলাম। তো আজকে এমন ঘুমিয়ে পড়েছি কুটুসকে নিয়ে যে একটু মাঠে যেতে পারলাম না, এমনিতেও মাঠ পায় না ওইখানে, তো খুব খেলে, কালকে কি খুব খেলেছিল, কিন্তু আজকে একটু খেলতে পারলো না, শেষ ঘুমিয়ে পড়েছি আমরা সবাই মিলে। উঠলাম তখন 6টা 10-15 এরকম বাজে, কী করবো আর মাঠে যাওয়া হলো না।
টিফিন টিফিন খেয়ে এখন মা বসেছে ওদিকে রান্না করতে, আর আমি দেখো এদিকে একটু শাক কেটে দিচ্ছি। কুমড়ো শাক দিয়ে ডাল রান্না হবে, আর হবে চিকেন আর ভাত। তো মা ওদিকে চিকেন আর ভাতটা রান্না করছে, আর চিকেনটা একটু কষা হয়ে গেছে বলে বোন এদিকে তুলে নিয়ে কুটুসকে একটু খাওয়ানোর চেষ্টা করছে, আর আমি এদিকে কাটছি শাক।
খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে রান্না হয়েছিল চিকেন আর কি যেন ওটা কুমড়ো শাক দিয়ে মুসুর ডাল দিয়ে রান্না হয়েছিল, তো সেটাই খেয়ে চলে এসেছি। কুটুস আগেই খেয়ে শুয়ে পড়েছে, ওর জন্য আলাদা করে একটু স্যুপ রান্না হয়েছিল চিকেন দিয়ে, ও আগেই মশারির মধ্যে ঢুকে পড়েছে, তো একটু শরীরের মধ্যে অস্বস্তি করছে। ও মা, ও একটু পেটে কৃমি হয়েছে, ও ডাক্তার দেখাতে হবে বাড়িতে গিয়েই। তো চলো আজকে শুয়ে পড়ি, ও একটু ঘ্যান ঘ্যান করছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, গুড নাইট।